শনিবার স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে মালদা জেলার গাজোল ব্লকে মোবাইল ভ্যান ইউনিট অর্থাৎ ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রের উদ্বোধন হয়েছে। একই সঙ্গে এদিন একটি স্বাস্থ্যকেন্দ্র সূচনা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন গাজোল ব্লক স্বাস্থ্য আধিকারিক ইনজামুল হক, গাজোলের বিডিও বিপ্লব কুমার বিশ্বাস, মালদা জেলা পরিষদের সদস্যা সাগরিকা সরকার, মালদা জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ রীতা সিংহ, গাজোলের বিশিষ্ট সমাজসেবী রাজকুমার সরকার সহ অন্যান্যরা। জানা গেছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে গোটা রাজ্য জুড়ে ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রের পরিকল্পনা নেওয়া হয়েছে। মালদার একাধিক ব্লকে দেওয়া হয়েছে। গাজোলের জন্য একটি মোবাইল মেডিকেল ইউনিট দেওয়া হয়েছে। এদিন বেশ ঘটা করে শুভ সূচনা করা হয়। ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রটিকে একাধিক চিকিৎসক, রক্ত পরীক্ষা, বিভিন্ন চিকিৎসা সংক্রান্ত জিনিসগুলো থাকবে। এটি গাজোলের 15টি অঞ্চলে ঘুরবে, মানুষের সুবিধামতো দুয়ারে দুয়ারে গিয়ে চিকিৎসা পরিষেবা দেবে। এই উদ্যোগকে সাধারণ মানুষ সাধুবাদ জানিয়েছেন।
আপনারা যখন আমাদের সাথ দিবেন, বিশেষ করে আমাদের এলাকার পঞ্চায়েতের সদস্য যারা আছেন, যারা পঞ্চায়েত সমিতির সদস্য আছেন এবং সর্বোপরি আমাদের আপামর জনগণ এবং তার সাথে আছেন আমাদের স্বাস্থ্য দপ্তরের সমস্ত আধিকারিকগণ, সবাই মিলে আমরা সবাই একে অপরের পরিপূরক। আমাদের পুলিশ প্রশাসন যেমন রাত দিন এক করে আমাদেরকে পরিষেবা দেয়, ঠিক তেমনই আমাদের ডাক্তারবাবুরা যারা আছেন তারাও কিন্তু দিন রাত এক করে ওনারা আমাদের পরিষেবা দেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা সবাই একে অপরের পরিপূরক হয়ে আমরা যাতে এই যে চিকিৎসা, এই যে ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র, এটা যাতে আমরা সুন্দরভাবে বাস্তবায়িত করতে পারি, এটা যাতে এক জায়গায় পড়ে না থাকে, আমরা যাতে এটাকে সুন্দর করে গাজোল ব্লকে 15টা অঞ্চলে আমরা যাতে এটার পরিষেবা দিতে পারি, সেই জায়গাটা আপনাদের সহযোগিতা আমাদের সবার আগে দরকার। কারণ আপনারা সহযোগিতা না করলে আমরা কিন্তু এই কাজটা করতে পারবো না। তাই বক্তব্যর এখানে বিষয় নেই, বিষয়টা আছে এইটাকে যত আমরা প্রচার করতে পারবো, যত আমরা মানুষের কাছে পৌঁছাতে পারবো, তত আমাদের দিদির নাম হবে যে না, দিদি আমাদের গাজোলের জন্য ভেবেছেন, দিদি অনেক কিছু আমাদের জন্য করছেন। স্টেট জেনারেল হসপিটাল দিদি করে দিয়েছেন, দিদি দমকলের কাজও আমাদের শুরু হয়ে যাবে, দিদি সব কিছুই কিন্তু দিদি একটা মানে পাখির চোখ করে রেখেছে আমাদের গাজোল। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যাতে দিদির মান রাখতে পারি, আমরা যাতে দিদির সুনাম করতে পারি, চায়ের দোকানে বসে আমরা যাতে বলতে পারি আজকে গিয়েছিলাম ওখানে আমাদের গাজোলে এই চিকিৎসা কেন্দ্রটা, এই পরিষেবাটা চালু হলো, আমরা যাতে চায়ের দোকানে বসেও যাতে এই প্রচারগুলো করতে পারি, সেই দিকটাও আপনারা নজরে রাখবেন। এবং আমাদের বিডিও সাহেব আছেন, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, উনি আজকে আসতে পারেননি বিশেষ কারণে, উনি নেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে সকলের সমবেত প্রচেষ্টায় যাতে আমরা এই কাজটাকে আমরা যাতে সফল করতে পারি, এই বলে আমি আমার বক্তব্যকে এখানে শেষ করলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
অনারেবল সিএম ম্যাডাম দিয়েছেন আমাদের মালদাতে তিনটে ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র, মোবাইল মেডিকেল ইউনিট যেটা, এটা আমরা গাজোল কনস্টিটিউয়েন্সি, মানিকচক এবং বৈষ্ণবনগরে পেয়েছি। গাজোলে পেয়ে এখানকার মানুষ খুব উপকৃত হবে। এই যে মোবাইল মেডিকেল ভ্যান, এতে ধরেন প্রতিদিন সপ্তাহতে উইকলি 5 থেকে 6 দিন আমরা ক্যাম্পে বেরোবে, বিভিন্ন জায়গায় 15টা জিপির ভেরিয়াস প্লেসে যাবে। এর মধ্যে হচ্ছে যে ডাক্তার তো থাকবেন একজন, তার সঙ্গে স্পেশালিস্ট ডাক্তার ও গাইনি, শিশুদের বা অর্থো, হাড়ের ডাক্তার, এগুলো সঙ্গে থাকবেন। এবার হচ্ছে এর মধ্যে কিন্তু সর্বপ্রকার যাবতীয় চিকিৎসা যা লাগে, ধরেন ওষুধপাতি তো আছেই, কিন্তু যে রক্ত পরীক্ষা, ইসিজি, এক্স রে সব রকম ব্যবস্থাই রয়েছে। অতএব রোগী এখানে এসে মানে ডোর টু ডোর, দুয়ারে ডাক্তারের মতো রোগী ভ্যানের কাছে এসে, ক্যাম্পে এসে ডাক্তার দেখিয়ে যা যাবতীয় রিপোর্ট করিয়ে তার রেজাল্ট নিয়ে ওষুধ প্রেসক্রিপশন নিয়ে বাড়ি যেতে পারবে। এটা আমাদের একটা খুব সুন্দর একটা উদ্যোগ আমরা পেয়েছি, গাজোল ব্লক পেয়েছি এবং মানুষের যেন উপকার হয় এটাই আশা করব। একটা জিপি ওয়াইজ রোস্টার হবে, যে 15টা জিপি ওয়াইজ গাড়িটা ঘুরবে। আজ ধরেন একটা জায়গায় থাকলো গাড়ি, পরের দিন আরেক জায়গায়। সেক্ষেত্রে আমি লোকাল যারা আছেন, পিআরআই মেম্বার, প্রধান এবং পঞ্চায়েত মেম্বার, বিডিও অফিস, আইসিডিএস, এদের সবাইকে একটা বলবো যে সার্কুলার করবে। রোস্টার আমি সবাইকে দিয়ে দিব, ঠিক আছে? এই রোস্টার যারা যারা মেম্বার আছেন, জিপি মেম্বার আমাদের আছেন, আমাদের বিডিও সাহেব আছেন, ঠিক আছে, এগুলো থেকে সিডিপিও সাহেব আছেন, এদেরকে একটা করে রোস্টারটা ফরওয়ার্ডেড হবে। ইনাদের লেভেলে যে আশা যে স্টাফ আছেন তারা লোকাল লেভেলে ধরেন প্রধান, ইনারা প্রচার করবেন যে আজকে অমুক ডেটে এই ক্যাম্পটা হবে ওখানে, তাহলে ওখানে মানুষ এসে সেই পরিষেবাটা পাবে।
কবিতা কীর্তনিয়ার রিপোর্ট, SS Bangla news.